অধিকাংশ মানুষই জানে না যে নারকেল ছাড়া এত সুন্দর অবাক করা স্বাদের এক নাড়ু বানানো যায়, যেটাই কোনো রকম নারকেলের প্রয়োজন পড়ে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। নারকেল নাড়ু তো আমরা অনেকেই খেয়েছি, তবে আজ যেভাবে আমি নাড়ু বানাবো দেখার পর তো পুরো অবাক হয়ে যাবেন। একটা দুটো খেলে তো মনই ভরবে না, খেলে খেতেই মন যাবে আর মুখে নিলে মিলিয়ে যাবে, এতটাই মজার হয় এই নাড়ুগুলো। তো আজকের এই নাড়ু বানানোর জন্য লাগবে এখানে পেঁপে, আর কাঁচা পেঁপে দিয়ে যে এত সুস্বাদু নাড়ু বানানো যায় একবার এই ভিডিওটা দেখে ট্রাই না করলে হয়তো বিশ্বাস করবেন না। এদিকে কাঁচা পেঁপেকে খুব ভালো করে ছিলে আমি পরিষ্কার করে ধুয়ে নেব এবং ভালোভাবে এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। মানে টুকরো বলতে একদম ছোট টুকরো নয়, মানে এরকম বড় বড় টুকরো করে কেটে মাঝখানের যে অংশটা আছে একটু ভালো করে চেঁচে নিয়েছি, যেহেতু খুব একটা বেশি দানা নেই। তো দেখুন, তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের যে ছোট ছিদ্রটা আছে সেইটা দিয়ে এখানে পেঁপেগুলোকে গ্রেট করে নেব। আর এই পেঁপের নাড়ু যখনই বানাবেন পরিমাণে অনেকটাই বেশি করে বানাবেন, কেননা ছোট থেকে বড় সকলে খুব মজা করে খাবে। একটা দুটো খেয়ে তো মনই ভরবে না, অনেকগুলোই খেয়ে ফেলবে। তো দেখুন এখানে যে গ্রেটারের ছোট ছিদ্রটা আছে কত সুন্দরভাবে একদম ফাইনভাবে এখানে এটা গ্রেট হয়ে গেছে। তো এইভাবে করে সমস্ত পেঁপেটাই আমি গ্রেট করে নিয়েছি। এরপর এই গ্রেট করে রাখা পেঁপেগুলোকে খুব ভালো করে দু থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নেব। নারকেল দিয়ে নাড়ু বানালে দেখা যায় অনেকেরই গ্যাস অম্বলের প্রবলেম হয়, তার জন্য কিন্তু তারা নারকেল নাড়ু খেতে পারে না। তবে এইভাবে যদি একবার কাঁচা পেঁপের নাড়ু বানান কখনোই কিন্তু গ্যাস অম্বলের কোনো প্রবলেম থাকবে না, নির্ভয়ে ছোট থেকে বড় সকলে খেতে পারবেন, এখানে কোনো রকম প্রবলেম হওয়ার কোনো চান্সই থাকবে না। তার জন্য নারকেল নাড়ু না বানিয়ে একবার হলেও কিন্তু নারকেল নাড়ুর বদলে এইভাবে কাঁচা পেঁপে নাড়ু বানিয়ে দেখবেন, বানানোটাও খুবই সহজ, খুব কম সময়ে এই নাড়ুগুলো তৈরি হয়ে যায় আর খেতে এতটাই মজার, বারবার কিন্তু আপনার এই কাঁচা পেঁপেরই নাড়ু বানাবেন, এটুকু তো আমার গ্যারেন্টি। এদিকে পেঁপেগুলোকে দু থেকে তিনবার ধুয়ে নিয়ে সামান্য পানি আর একটু সামান্য লবণ দিয়ে খুব ভালো করে জাল করতে বসিয়ে নিয়েছি। এখানে ওই দশ মিনিট মতো ভালো করে জাল করে নেব। আর পেঁপেগুলোকে কিন্তু খুব বেশি ওভারকুক করা যাবে না, কেমন রাখবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। মানে একটু হালকা হাতে করে চাপ দিলে ভাঙবে, ঠিক সেরকম পর্যায়ে এখানে কিন্তু এটা নামাতে হবে। আর এখানে দেখুন পেঁপেগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর পেঁপের মধ্যে যে কষটা থাকে সেটাও কিন্তু দূর হয়ে যায়। আর হাতে করে দেখুন একটু চাপ দিলে তবে কিন্তু ভাঙছে। এখানে নাড়ু বানানোর জন্য পেঁপেটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। একটা ছাঁকনির মধ্যে এটাকে আমি ছেঁকে নিচ্ছি, আর এর মধ্যে যে এক্সট্রা পানিটা আছে একটু চেপে চেপে এভাবে করে বার করে নেব। আর এবারে দেখাচ্ছি দেখুন এখানে কিন্তু এইভাবে চাপ দেওয়ার পরেও কিন্তু গলে যাচ্ছে না, মানে এটা কিন্তু একদম পুরোপুরি ওভারকুক করে ফেলা যাবে না। দেখুন এখনও কিন্তু বেশ ঝরঝরে আছে। এইভাবে করে কিন্তু সিদ্ধ করলে নাড়ুটা খেতে খুবই টেস্টি হয়। তো এদিকে একটা আমি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি ওই এক কাপ পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পর এটাকে আমি হালকা করে মিলিয়ে দেব এবং এটা একটু ক্যারামেল হতে রাখবো, এতে করে একটা সুন্দর কালার আসবে নাড়ুর মধ্যে।
আর এখানে মিষ্টির পরিমাণটা আপনারা কিভাবে বুঝবেন সেটাও বলে দিচ্ছি। আমি যে বাউলটা মেপে এক বাউল দিয়েছি এখানে চিনি, এটা সিদ্ধ করে নেওয়ার পর পেঁপের পরিমাণটা আমার এখানে দু বাউল হয়েছে। তো এখানে এই পরিমাপে যদি আপনারা চিনিটা দেন নাড়ুগুলো একদম পারফেক্ট তৈরি হবে। আর যদি এই নাড়ু বানানোর ক্ষেত্রে আপনারা মিষ্টির পরিমাণটা কম খেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা মিষ্টির পরিমাণটা কম দিতে পারেন। দেখুন খুব ভালো করে ক্যারামেলটা করে নিয়েছি। আর ক্যারামেলটা কিন্তু জোরে দিয়ে করা যাবে না, গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। চিনিগুলো কিন্তু একেবারেই পুরোপুরি মেল্ট হয়নি, একটু দানা দানা আছে। তো ঠিক এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা পেঁপেগুলো অ্যাড করে নিচ্ছি। এবারে এই চিনির ক্যারামেলের সাথে সিদ্ধ করে নেওয়া পেঁপেটাকে খুব ভালো করে মেশাবো। আর এখানে কিন্তু ক্যারামেলটা যদি বেশি জ্বলিয়ে নিই, মানে বেশি যদি কালার করতে যাই, সেক্ষেত্রে কিন্তু নাড়ুগুলো একটু তেতো হয়ে যাওয়ার ভয় থাকে। তার জন্য অবশ্যই যখন ক্যারামেলটা বানাবেন তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে বানাবেন। এখানে পেঁপেটা ক্যারামেলের সাথে খুব ভালো মতো মিক্স হয়ে গেছে। এবারে ফ্লেভারের জন্য আমি এখানে ওয়ান ফোর স্পুন অ্যাড করে নিয়েছি এলাচের গুঁড়ো। আপনারা এখানে দুটো এলাচকে থেতো করেও দিতে পারেন। এখানে সব কিছুকে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি ঠিক এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। নাড়ুর মধ্যে ঘি দিলে কিন্তু ফ্লেভারটা খুব মজার খেতে লাগে। তো এটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর এটা কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন এক জায়গায় জড়ো হয়ে আসছে। আর এটা বেশ মাখা মাখাও হয়ে গেছে। আর পেঁপেটা দেখুন বেশ ট্রান্সপারেন্টও দেখতে লাগছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে নেব। অফ করে এটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। এখানে পেঁপের মিশ্রণটা হালকা একটু ঠান্ডা হয়েছে। এবারে এগুলোকে আমি নাড়ু বানিয়ে নেব। হাতে অল্প করে একটু ডোটা নিয়ে এইভাবে করে রাউন্ড করে নিলেই কিন্তু একটা নাড়ু তৈরি হয়ে যাবে। আর কতটা ট্রান্সপারেন্ট দেখতে লাগছে দেখুন এখানে পেঁপের নাড়ুগুলো। আশা করছি আজকের এই পেঁপের নাড়ুর রেসিপি সকলের ভালো লাগবে। আর রেসিপিটা দেখার পর আমি এইটুকু আপনাদেরকে রিকোয়েস্ট করব, একবার হলেও এইভাবে পেঁপের নাড়ু বানিয়ে দেখুন। কথা দিচ্ছি খেতে এতটাই ভালো লাগবে, বারবার এইভাবেই আপনারা পেঁপে দিয়ে নাড়ু বানাবেন। যেহেতু এই নাড়ু খেলে গ্যাস অম্বলের কোনো প্রবলেমই থাকবে না। আর এইভাবে করে কিন্তু দেখুন আমি প্রত্যেকটা নাড়ু বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। পেঁপের এই নাড়ুগুলো খেতে এতটাই মজার, একটা দুটো খেলে তো মনই ভরবে না, খেলে কিন্তু অনেকগুলোই খেতে মন যাবে। ছোট থেকে বড় সকলে খুব মজা করে খাবে। নাড়ুটা ভেঙে দেখাচ্ছি দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর পারফেক্ট তৈরি হয়েছে এখানে। আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।